আজকে এমন একটা খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা শুধুমাত্র মাংস দিয়ে খেতেই ভালো লাগবে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি বলছি পারফেক্ট ঝরঝরে ভুনা খিচুড়ির কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের হেসেল ঘরের আজকের আয়োজনে থাকছে পোলার চাল ও বুটের ডালের ঝরঝরে ভুনা খিচুড়ি, যেটা এতটাই ঝরঝরে আর পারফেক্ট যা শুধুমাত্র মাংসতে খেতেই ভালো লাগবে। গরু, খাসি, হাঁস কিংবা মুরগি যে কোনো মাংস দিয়ে খেতেই অসাধারণ লাগবে এই খিচুড়ি। খিচুড়ির রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে পাত্রে খিচুড়ি রান্না করব সেই পাত্রে প্রথমে হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে ব্যবহার করছি। দুটো তেজপাতা, 4 টুকরো দারচিনি, 4-5টা সাদা এলাচ আর 7-8টা গোলমরিচ নিয়েছি। গরম মশলাগুলোকে আমি একটু ফোড়ন তুলে নেব। তারপর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 0.75 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে সফট করে নেব। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে ঠিক বেরেস্তার এক স্টেপ আগে চলে আসবে, ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। আমি প্রতিটা মশলার টেবিল চামচ হিসাব করে ব্যবহার করেছি। এবারে মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, মশলাগুলোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়ো আছে। খিচুড়ি রান্নায় মরিচের গুঁড়ার পরিমাণ কম ব্যবহার করতে হয়, এতে স্বাদ এবং কালার দুটোই ভালো আসে। মশলাগুলো একটু ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমি এই মশলাগুলোকে অল্প অল্প পানি দিয়ে মোট দুইবারে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি 3 কাপ পোলায়ের চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে 10 মিনিটের মতো স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। চামচ দিয়ে নেড়ে মশলার সাথে আমি চালটা ভালোভাবে কষিয়ে নেব। অন্যান্য খিচুড়ি রান্নায় আমরা কিন্তু চালের সাথে ডালটা ব্যবহার করি, কিন্তু বুটের ডালের খিচুড়ি রান্নায় যেহেতু আমি ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই চালের সাথে আমি ডালটা দেব না। প্রথমে চালটাকে কিছুক্ষণ ভুনে নিতে হবে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। 4-5 মিনিটের মতো মশলার সাথে চালটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি এখানে 1.5 কাপ বুটের ডাল আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার জন্য। তারপর ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি যদি একটু হাত দিয়ে চেপে দেখিয়ে দিই, আমি কিন্তু ডালগুলোকে 100% সেদ্ধ করে নিয়েছি। চালটা কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পরবর্তীতে ডালটা অ্যাড করতে হবে।
যেহেতু ডালটা 100% সেদ্ধ আছে, তাই খুব বেশি ভুনাতে গেলে কিন্তু ডালটা গলে যেতে পারে। তাই আলতো হাতে আমি আরও 2 থেকে 3 মিনিট চালের সাথে ডালটা একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে এসে মিডিয়াম লো থাকবে। আরও 2 থেকে 3 মিনিট চাল ডাল একসাথে কষিয়ে নেওয়ার পর এবারে অ্যাড করব গরম পানি। সাধারণত খিচুড়ি রান্নায় চাল ডালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করা হয়, কিন্তু বুটের ডালের খিচুড়ি রান্নার ক্ষেত্রে যেহেতু ডালটা আগেই সেদ্ধ করা হয়েছে, তাই দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করব না। চাল ডাল মিলে আমাদের ছিল 4.5 কাপ, অর্থাৎ পানি দেওয়ার কথা 9 কাপ, কিন্তু আমরা আজকে পানি ব্যবহার করব 8.5 কাপ। খিচুড়ি রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 8-10 মিনিট রান্না করে নিয়েছি। পানিটা অনেকটাই কমে এসেছে এবং চালগুলো কিন্তু 70% সেদ্ধ হয়ে এসেছে। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আমি বারবার আলতো হাতে বলছি কারণ ডালগুলো যেহেতু সেদ্ধ করা, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডালগুলো ভেঙে বা গলে যেতে পারে। এ অবস্থায় এসে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব পানিটা গায়ে গায়ে চলে আসা পর্যন্ত। খিচুড়ির পানিটা যখন গায়ে গায়ে চলে এসেছে, এ পর্যায়ে এসে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। এবার আমি খিচুড়িটা দমে দেব। দমে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 4 চা চামচ ঘি। এই খিচুড়িতে অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা জানি ঘি দিলে যে কোনো খিচুড়ি কিন্তু স্বাদ অনেক বেশি হয়। আর যেহেতু এটা ঝরঝরে ভুনা খিচুড়ি, তাই এই খিচুড়িতে ঘি একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে। ঘি দেওয়ার পর আলতো হাতে আরও একবার ঘিটা খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খিচুড়িগুলোকে লেভেল করে দেব। খিচুড়ি রান্নায় সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে ব্যবহার করলে খিচুড়ির কালারটা দারুণ আসে। চুলার আঁচ একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটাকে আমি 10 মিনিট দমে রাখবো। 10 মিনিট পর চুলাটা বন্ধ করে আরও 5 মিনিট চুলার উপরে বসিয়ে রেখেছিলাম। খিচুড়ি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে ওপরের খিচুড়িগুলোকে নিচে আর নিচের খিচুড়িগুলোকে একবার উপর করে দিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। ডালটা আমার আগেই সেদ্ধ করা, সুতরাং ডালটা সেদ্ধ না হওয়ার কোনো ভয় নেই। চালগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। গরম গরম ঝরঝরে এই ভুনা খিচুড়ি সবথেকে বেশি খেতে ভালো লাগে মাংস দিয়ে। গরু, মুরগি, খাসি, এমনকি হাঁসের মাংস দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আজ আমি গরুর মাংস দিয়ে খিচুড়িটা সার্ভ করেছি। আশা করছি বুটের ডালের এই ঝরঝরে ভুনা খিচুড়ি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।